Jhargram এর Binpur দু নম্বর ব্লকের বামুনডিহা এলাকা, এই এলাকায় রয়েছে পানীয় জলের প্রকল্প। সেই প্রকল্পে জমি আদালের কাজে নিয়োগ এবং জমি বাবদ টাকা দেওয়া হবে প্রতিশ্রুতি দেওয়া হয়। সকাল থেকেই অনশনে বসলেন এই জমিদাতারা। তাদের দাবি, কর্মী নিয়োগ কাজের অনিয়ম এবং প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত হয়েছেন জমিদাতারা। এরই প্রতিবাদে এই অনশন। অনশনে বসেন বড় শুকজোড়া গ্রামের বাসিন্দারা, যার ফলে এলাকায় জল সরবরাহ বন্ধ, সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। Jhargram এর Binpur দু নম্বর ব্লকের বামুনডিহা এলাকায় রয়েছে জলের সংকট, তাই সরকারিভাবে এই জলের প্রকল্প নির্মাণ করা হয়েছে এই এলাকায়। PHE এর পানীয় জল এলাকার বড় অংশের মানুষের বাড়িতে পৌঁছায়, ফলে কিছুটা জল সংকট মেটে। কিন্তু জমিদাতারা অনশন করায় সেই জল এখন বন্ধ। জমিদাতাদের অভিযোগ, এই প্রকল্পের কাজ শুরু হওয়ার সময় জমিদাতাদের প্রতিশ্রুতি দেওয়া হয় জমি মালিকদের কাজে নিয়োগ এবং টাকা দেওয়ার, কিন্তু সেই টাকা ও কাজ সঠিকভাবে এখনো মেলেনি। এছাড়াও অনেক জমিদাতারা এখনো কাজই পাননি। এছাড়াও এলাকার জমিদাতারা বলেন, কর্মী নিয়োগেও কারচুপি ও দুর্নীতির অভিযোগ আনেন। তাদের দাবি, গত দুবছর ধরে এই প্রতিবাদ জানিয়ে আসছেন, কিন্তু তার সুরাহা হয়নি। অবশেষে ওই প্রকল্পের কাজ বন্ধ করে অনশনে বসেছেন জমিদাতারা। এর ফলে ওই এলাকায় জল সরবরাহ সম্পূর্ণ বন্ধ, সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। ঘটনাটি গত কয়েকদিন আগেই লিখিত আকারে তারা ভিডিওকে জানান, তারপরেও সুরাহা না মেলায় এই অবস্থান বিক্ষোভের নামে তারা। যদিও ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে ঘটনা দ্রুত সমাধান করা হবে।
আমরা গতকাল তেরো তারিখ থেকে অনশন চলছে। এখানে যে জমিদাতারা রয়েছে তারা আজ দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার। সেই বঞ্চনার প্রতিবাদে আমাদের এই অনশন।
যে আপনাদের উম, এটা কি মানে দাবিটা কি রয়েছে, দাবিটা যদি একটু বলেন।
আমাদের দাবিটা হচ্ছে এই যারা এখানে জমিদাতারা রয়েছে তাদেরকে এখানে যে কাজ দেওয়ার কথা ছিল, জমির টাকা দেওয়ার কথা ছিল, এগুলো যাতে আমরা পাই, এটাই আমাদের দাবি। এবং বহিরাগত যারা রয়েছে, বহিরাগতরা যাতে এখানে কাজ না করে তার ব্যবস্থা করুক, এটাই আমাদের দাবি।
আচ্ছা, আপনারা এই অনশনে বসেছেন, এখন কোনো আহ, সরকারি থেকে লোক এসেছিল?
সরকার থেকে কোনো লোক আসেনি, ভিলেজ পুলিশ থেকে এরা আমাদের ছবি তুলে নিয়ে গেছে। এখনও কোনো অফিস থেকে কোনো সুরাহার পথে আসেনি।
কি নাম আপনার?
গৌরাঙ্গ মাহাতো।
দাবি রয়েছে আমাদের জমির ক্ষতিপূরণ এখনও পাইনি, কাজের দুর্নীতি মানে বহিরাগত লোক নিয়োগ হয়েছে, আর এখন অফিসাররা কীভাবে নিয়োগ করেছে সেটা জানি নেই, কিন্তু বাইরের লোক বহিরাগত আছে দেখছি। আর এমনও হচ্ছে চার মাস ছ মাস কাজ করছে তারা, হয়তো পাঁচ মাস কাজ করে ছ মাস কাজ করে চলে যাচ্ছে, তারা এখনও বেতন পায়নি পাঁচ মাসের।
কি নাম আপনার?
রঞ্জিত মাহাতো।
আহ, কতদিন এই পাম্প বন্ধ থাকবে?
আমরা যে দাবিগুলো আছে ওগুলো যতক্ষণ না মিটছে।
কতদিন পর্যন্ত পাম্প বন্ধ থাকবে?
হুম।
সাধারণ মানুষের জলের কষ্ট হবে এটা।
কষ্ট তো হবেই, সেটা তো আমরাও জানি।
আমরা এতদিন শিকার শিকার করে আছি।
আমাদেরও তো এতদিন ধরে আমরা কষ্ট করে আছি। আজ এক বছর ধরে আলোচনা যত ইয়া করছে, বিডিও অফিসে চারধারে আমরা সব জায়গায় ইয়া করেছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি।
হ্যাঁ, বড় শুকজোড়া PHE যে স্কিম আছে, সেই PHE স্কিমে কিছু কর্মচারী ওখানে বিক্ষোভ করছেন। তো সেটা নিয়ে পিএইচইর সঙ্গে ইতিমধ্যে কথা হয়েছে। পিএইচইকে আমরা জানিয়েছি যাতে এই ইয়েটাকে, মানে সমস্যাটা কী আছে সেটাকে ওনারা দেখে নিয়ে এনাদের সঙ্গে বসে সমস্যা মেটানোর ব্যবস্থা করে। এটা খুব শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে।